একটা পড়ন্ত বিকেল, রোদ পড়েছে মায়ের পুরনো আলমারির ওপর। আমি হঠাৎ ভাবলাম একটু পরিষ্কার করি। ধুলো জমে থাকা পুরনো জামা, চশমা আর এক কোণে একটা খাতা, মলিন, ছেঁড়া, তবুও যেন জীবন্ত। আমি খাতাটা হাতে তুলে নিলাম। ভাবলাম হয়তো রান্নার রেসিপি বা বাজারের খরচের হিসেব। কিন্তু খাতা খুলতেই থমকে গেলাম। প্রথম পাতায় লেখা, আমার ছেলে আজ প্রথমবার হাঁটল। মনে হলো মায়ের গলার সেই আনন্দ ভরা হাসিটা আবার কানে ভেসে উঠছে, যেন মা এখনো বলছে, দেখ ও হাঁটছে। আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। পাতা উল্টাতেই দেখলাম ওর স্কুলের প্রথম দিন, কাঁদছিল খুব। চোখের সামনে ভেসে উঠল ছোট্ট আমি আর মায়ের সেই মায়ামাখা মুখটা, যা প্রতিদিন সকালে বলতো, ভয় পাস না, আমি আছি তো। আরেকটা পাতায় লেখা, আজও জ্বর নিয়ে ঘুমিয়ে আছে, আমি সারা রাত ওর কপালে হাত রেখে বসে আছি। কালির দাগগুলো আজও শুকায়নি যেন, মায়ের ছোঁয়া এখনও টের পাই সেই পাতায়। পাতায় পাতায় শুধু আমার কথা, আমার হাসি, আমার কান্না, আমার স্বপ্ন। একটা পাতায় লেখা, আজও বলল আমি বড় হব। মা নিচে লিখেছে, ও যত বড়ই হোক, ও তো আমার চোখে সেই ছোট্ট খোকাটাই থাকবে। আমি পাতাগুলো উল্টাতে উল্টাতে বুঝতে পারছিলাম, মা শুধু খাতা লেখেনি, আমার জীবনটাই লিখে গেছে শব্দে শব্দে, যেখানে প্রতিটি বাক্য এক একটা নিঃশব্দ ভালোবাসা। আমি যখন পুরস্কার পেয়েছিলাম, মা লিখেছে, আজও প্রথম পুরস্কার পেল স্কুলে, ওর চোখে আনন্দের আলো, কিন্তু নিচে লিখেছে, আমার চোখে আনন্দের জল। আজও প্রথম নিজের খাবার বানালো, প্রতিটি বাক্যে একখণ্ড মা, একখণ্ড ভালোবাসা। এক জায়গায় কালির দাগ ছড়িয়ে গেছে, মনে হলো হয়তো তখন মা কেঁদেছিল, হয়তো আমি কষ্ট দিয়েছিলাম, আর মা চুপচাপ লিখে গিয়েছিল নিজের ব্যথা। আমি তখন খাতা পড়ছি আর নিজের শৈশব দেখছি চোখের সামনে। মা হাসছে, রান্নাঘর থেকে ডাকছে, কিরে খাবি না? আর আমি তখন মোবাইলের পর্দায় ডুবে আছি। এক মুহূর্তে মনে হলো, আমি কোনোদিন কি জিজ্ঞেস করেছি, মা তুমি কেমন আছো? না, আমি তো সবসময় ব্যস্ত ছিলাম নিজের পৃথিবীতে।
মা শুধু শুনেছে, বলেছে কম, আর আমি বলেছি অনেক, শুনিনি কখনো। যে মা আমার প্রতিটি মুহূর্ত লিখে রেখেছিল, তার জীবনের একটা লাইনও আমি লিখিনি কোথাও। এই সত্যিটা বুকের ভেতর ছুরি হয়ে বিঁধল। পাতার শেষে ছোট্ট করে লেখা, ও এখন বড় হয়েছে, ব্যস্ত খুব। তবুও আমি প্রতিদিন ওর কথা ভাবি, কারণ আমি যে ওর মা। এই লাইনটা পড়েই বুকের ভেতরটা ফেটে গেল। এই লাইনটাই যেন পৃথিবীর সব ভালোবাসার সংজ্ঞা। চোখের জল ঝাপসা করে দিচ্ছিল অক্ষরগুলো। আমি ভাবছি, মা থাকলে আজ বলতাম, মা একটু বসো তো পাশে, গল্প করি। কিন্তু পাশে এখন শুধুই নীরবতা। আমি খাতাটা বুকে চেপে ধরলাম। মনে হলো মা যেন ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আছে, হাত রাখছে মাথায়, বলছে, বাবা আমি তো আছি, সব সময় আছি। বাতাসের হালকা হাওয়ায় পাতাগুলো উল্টে গেল নিজে থেকেই, যেন মনে হচ্ছিল মা নিজেই ওগুলো ছুঁয়ে দিল। পুরো ঘরটা ভরে গেল মায়ের গন্ধে, সেই পরিচিত শান্তি, সেই অদ্ভুত উষ্ণতা। আজ আমি কলম ধরেছি নিজের গল্প লেখার জন্য নয়। আজ লিখব মায়ের গল্প, যে গল্পে ভালোবাসা আছে কিন্তু কোনো অভিযোগ নেই, যেটা আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষা। কারণ যে মা তোমার জীবনের প্রতিটা মুহূর্ত লিখে রাখে, একদিন সময় পেলে তুমি তার জীবনটাও পড়ে নিও। হয়তো সেই গল্পটাই হবে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। মায়ের গল্প কখনো শেষ হয় না। তুমি যতই দূরে যাও না কেন, তোমার প্রতিটি পদক্ষেপের গল্প সে আগেই লিখে রেখেছে ভালোবাসায়।